নমস্কার বন্ধুরা, আজকে আমি ক্লাস 11-এর ইংলিশের টেক্সট বইয়ের প্রথম লেসন RK Narayan রচিত an astrologer's day প্রোজটির সেকেন্ড পার্ট তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। আজকে সেকেন্ড পার্টেতে আলোচনা করব ফার্স্ট পার্টের জিস্টটা, মানে ফার্স্ট পার্টটা যতদূর পর্যন্ত পড়েছিলাম মানে সহ রিডিং, তো সেই ফার্স্ট পার্টের জিস্ট তোমাদের সঙ্গে প্রথমে আলোচনা করে নেব। তারপরে সেকেন্ড পার্টের বেশ কিছুটা অংশ মানে সহ রিডিং পড়ে তোমাদের শোনাবো এবং যেটুকু অংশ রিডিং পড়ব সেখান থেকে যে সমস্ত ওয়ার্ডগুলো আমার কঠিন বলে মনে হয়েছে, টাফ বলে মনে হয়েছে, সেই ওয়ার্ডগুলোর মিনিং তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি RK Narayan রচিত ক্লাস 11-এর ইংলিশের first text an astrologer's day এই প্রোজটির সেকেন্ড পার্ট আলোচনা করতে চলেছি। অর্থাৎ ফার্স্ট পার্টে যতদূর পর্যন্ত পড়েছিলাম মানে সহ রিডিংটা, তারপর থেকে বেশ কিছুটা অংশ মানে সহ রিডিং তোমাদের সাথে পড়ব এবং ফার্স্ট পার্টের জিস্ট তোমাদেরকে দিয়ে দেবো, ওয়ার্ড মিনিং তোমাদেরকে দিয়ে দেবো, সমস্ত কিছু খুব সুন্দরভাবে আলোচনা করার চেষ্টা করব। বন্ধুরা, তোমরা যারা ফার্স্ট পার্টটা দেখোনি তাদেরকে বলবো এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেখো, ফার্স্ট পার্টের লিঙ্কটা আমি দিয়ে রেখেছি, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তো ভালো করে শুনে নেবে, ভালো করে বুঝে নেবে, দেখে নেবে। কোথাও অসুবিধা থাকলে অবশ্যই কমেন্ট বক্স তোমাদের জন্য খোলা থাকে, তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে যাবে। যদি কোথাও ভুল থাকে সেটাও বলে যাবে, যদি কোথাও আপগ্রেডেশন করার কিছু থাকে সেটাও বলে যাবে। অবশ্যই কিন্তু শেষ পর্যন্ত শুনে নেবে। তো আমরা প্রত্যেকে জানি গল্পটা ভীষণ ইন্টারেস্টিং গল্প, সুতরাং পড়তে ভীষণ মজা লাগবে এবং মজা লাগলে সেই সমস্ত মজাদার গল্পগুলো আমাদের পড়তে হবে না, সেই গল্পটা আমাদের মনে গেঁথে যাবে। এবং এখান থেকে যাই কোশ্চেন আসুক না কেন, মানে বেসিক্যালি তো এখান থেকে অল্টারনেটিভ বা MCQ question আসবে, সেই সমস্ত কোশ্চেনগুলো সহজেই তোমরা করতে পারবে। বন্ধুরা, শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, আর সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে। আর মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার এবং রিডিং পড়ার সুযোগ পায় আমার সাথে। বন্ধুরা, চলো শুরু করছি, দেখে নাও।
An astrologer's day. আমরা প্রথম পার্ট পড়েছিলাম পাংচুয়ালি থেকে শুরু করে একবারে পড়েছিলাম এত দূর পর্যন্ত পড়েছিলাম, as if an ocean flowed between, এত দূর পর্যন্ত ফার্স্ট পার্ট পড়েছিলাম। আজকে সেকেন্ড পার্ট পড়ব, he had a working analysis। He had a working analysis থেকে শুরু করে একবারে পড়ব একবারে এত দূর পর্যন্ত, ফর মি টুডে। তো বন্ধুরা, তোমাদের প্রত্যেকের কাছে বই আছে, যাদের কাছে বই নাই তাদেরকে বলবো তোমরা ইন্টারনেট থেকে এই পিডিএফটা ডাউনলোড করে নিতে পারো, বা তোমাদের স্যারেরা জেরক্স দিয়ে দিয়েছে তোমাদেরকে, সুতরাং কোনো চাপের নাই, যেমন খুশি করে দেখে নাও, পড়ে নাও, বুঝে নাও, শিখে নাও। ওকে, তো সেকেন্ড পার্ট শুরু করার আগে তোমাদের বলে দেবো ফার্স্ট পার্টের জিস্টটা তোমাদেরকে ইংলিশ আকারে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে তোমাদেরকে পুরোটা সরবরাহ করে দেবো, আমি তোমাদের সঙ্গে আলোচনা করে দেবো, প্রথম পড়ে শোনাবো, তারপরে রিডিংটা পড়তে শুরু করবো। তো এখন শুরু করতে চলেছি ফার্স্ট পার্টের যেটুকু অংশ পড়েছিলাম তার জিস্ট ইংলিশ আকারে তোমাদের সঙ্গে আলোচনা। ওকে বন্ধুরা, আলোচনা করছি summary of the part one an astrologer's day. তো পার্ট ওয়ানের যে সামারিটা সেটা তোমাদের সঙ্গে আলোচনা করছি, ইংলিশ পড়ছি, বাংলাটা বলে যাচ্ছি, তোমরা ভালো করে শুনে নাও, দেখে নাও। ওকে, দেখো, the astrologer set up his business, জ্যোতিষী তার ব্যবসাপত্র শুরু করে দিল। Spreading out his equipment like a dozen cowrie shells, এবং তার যে সমস্ত সরঞ্জাম আছে ব্যাগ থেকে বার করলো, ব্যাগ থেকে বার করে একটা তিরপলের মতো বিছিয়ে দিল, সেখানে সমস্ত রাখলো। কি কি রাখলো? আর ডজন কৌরি সেলস, এক ডজন কড়ি রাখলো। আর স্কোয়ার পিস অফ ক্লথ, আবার চার চৌকো একটা কাপড়ের ফালি রাখলো, উইথ অবস্কিওর মিস্টিক চার্টস, আর ওই কাপড়টার ওপর কি সমস্ত চার্ট করা আছে, সে জ্যোতিষী চার্ট, শনি, রবি, এ সমস্ত যে চার্টগুলো হয়, বার্থ চার্ট, এই সমস্ত চার্ট করা আছে, সেগুলো আবার অস্পষ্ট এবং রহস্যময়। পালমিরা রাইটিংস, মানে হস্তরেখা বিচারবিদ্যা সংক্রান্ত লেখালেখি আছে, সেটা আলোচনা করে করে সে বিচার বিশ্লেষণ করবে। অ্যান্ড এ নোটবুক, আর একটা নোটবুক আছে। নোটবুক কেন আছে? যে কোন কাস্টমার আসছে, কে কত টাকা দিচ্ছে বা কত কি হচ্ছে, সমস্ত ব্যাপারে তথ্য হিসাবে লিখে রাখার জন্য। His forehead was adorned with sacred ash and vermilion, তার মাথাতে আবার কি আছে, কপালটা কি আছে না তো, ছাই আছে, বম বম তারক বম, সেই ছাই আছে, ছাই মাখানো আছে, পবিত্র ছাই, আর সিঁদুর মাখানো আছে, মানে সে অঘোরী বাবাদের মতো সিঁদুর মাখানো আছে। His eyes were continuously searching for customer, আর তার চোখটা এরকম বনবন করে ঘুরছে, সাঁ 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 করে চারিদিকে দেখছে কোন কাস্টমারকে, কোনটা কোনটা কাস্টমার, কোনটা কাস্টমার, কোনটা কাস্টমার, কার মনে দুঃখ আছে, কার মনে কষ্ট আছে, তাকে দেখে আমি অ্যাটাক করবো, আকর্ষণ করবো, তাই না? এভাবে সেই আকর্ষণ করার চেষ্টা করছে।
There was a sparkle in his eyes, আবার তার চোখেতে এমন একটা চমক আছে না, which attracted the people, যেটা লোকজনদেরকে আকর্ষণ করবে। হু মিসআন্ডারস্টুড, যারা ভুল ভাববে, ইট মানে এটাকে, এটাকে বলতে কোনটাকে, ওই চোখের জ্যোতিটাকে ভুল ভাববে, অ্যাজ এ প্রফেটিক লাইট, ভাবে কোনো দেবতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর বসে আছে। His eyes were prominent, তার চোখগুলো একদম স্পষ্ট, between his painted forehead and dark whiskers। Painted forehead মানে কি, তার ফোরহেড মানে কি কপাল, কপালে কি লাগানো আছে, ছাই ভস্ম বম বম তারক বম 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 তারক বম, এই সমস্ত লাগানো আছে। আর ডার্ক হুইস্কার মানে তার একদম দাড়ি গোঁফ তো কালো হয়, কালো দাড়ি গোঁফ এবং ওই রাঙানো কপালের মধ্যে তার চোখগুলো স্পষ্ট জলজল করছে, একদম মণির মতো জলজল করছে। Okay, next para. There was a saffron coloured turban around his head. এই সমস্ত তার বেশভূষা, মানে সে সেজেছে এই সমস্ত, কিন্তু তার উপরেও আছে তার মাথায় জড়ানো আছে একটা গেরুয়া রঙের পাগড়ি। বাবরে। People thronged around him, লোকজন তার পাশে ঘুরঘুর করছে। As bees to cosmos or dahlia talks, যেমন মৌমাছিরা কসমস ফুল এবং ডালিয়া বৃন্তের দিকে মধুর জন্য ছুটে যায়, তেমনি মানুষরা তার চারপাশে ঘুরঘুর করছে। He used to sit for his business, সে তার ব্যবসার কাজে কিন্তু বসে পড়তো। কোথায় বসে পড়তো? Under the shadow of a tamarind tree, একটি তেঁতুল গাছের ছায়ার নিচে বসে পড়তো। The place was surrounded by a variety of other traders, আর ওই জায়গাটায় বিভিন্ন রকমের ব্যবসাদার দোকানদাররা বসতো। লাইক যেমন মেডিসিন সেলার্স, যেমন ওষুধ বিক্রেতা বসতো, ম্যাজিশিয়ান জাদুকর বসতো, অকশনিয়ার অফ চিপ ক্লথ, সস্তা পোশাক পরিচ্ছদ, এই 100 টাকার জামা, 50 টাকার জামা, এরকমের সস্তা পোশাক পরিচ্ছদের নিলামদার বসতো, গ্রাউন্ডনাট সেলার বাদাম বিক্রেতা বসতো, and sellers of stolen hardware and junk, মানে যে সমস্ত মানে চোরা কারবারি, চোরা জিনিসপত্রের বিক্রেতা এবং যে সমস্ত জিনিসগুলো মরচে ধরে গেছে, লোহা লক্কর এই সমস্ত জিনিসগুলো মরচে ধরে গেছে, তারও দোকানদার বসতো। The groundnut seller was the noisiest, আর এদের মধ্যে সবথেকে বেশি কে চিৎকার করতো? ওই বাদাম বিক্রেতা। He used to give fancy names to his products each day, সে প্রত্যেক দিন তার পণ্য সামগ্রী বিভিন্ন রকম নাম দিত। কে দিত? ওই যে ইয়ে আছে, আইসক্রিম বিক্রেতা আছে, গ্রাউন্ডনাট বিক্রেতা, সে নাম দিত, কি নাম দিত? Bombay ice cream, Delhi almond, Raja's delicacy, এই সমস্ত বিভিন্ন নাম ধরে সে বিক্রি করতো। Okay, the market in which the astrologer used to sit, সেই বাজারটাতে যেখানে জ্যোতিষী বসতো, was denied of municipal lights, সেখানে মিউনিসিপ্যালের কোনো লাইট থাকেনি। So the different vendors had their own light, তাই বিভিন্ন রকমের মানে যে জায়গাটাতে তারা বসতো সেই জায়গাটাতে কোনো মিউনিসিপ্যাল বা যে মিউনিসিপ্যালিটি কোনো লাইট সরবরাহ করেনি, মানে জায়গাটা অন্ধকার।
তাহলে কি হতো? সো the different vendors, মানে যেখানে সেখানে যারা বিভিন্ন রকমের যে দোকানদার বা ব্যবসাদাররা বসতো, হ্যাড their own light, তাদের নিজস্ব লাইট থাকতো। যেমন কেমন কেমন, সাচ অ্যাজ গ্যাস লাইটস, কারো গ্যাসের লাইট থাকতো, ফ্লেয়ার্স অন পোলস, কেউ খুঁটির ওপরে কোনো মশাল জ্বালিয়ে রেখেছে, অর ওল্ড সাইকেল ল্যাম্পস, অথবা পুরাতন সাইকেলে যে ল্যাম্পগুলো থাকতো সেই ল্যাম্পগুলো। The astrologer had no light of his own, কিন্তু আমাদের জ্যোতিষীর কোনো নিজের লাইট থাকেনি। He transacted his business, সে তার ব্যবসার কাজ চালিয়ে যেত by the light of a flare, by the light of a flare that came from the groundnut seller's place. সে কিন্তু তার ব্যবসার কাজ চালিয়ে যেত কার কাছ থেকে লাইট পেয়ে? যে বাদাম বিক্রেতা থাকতো তার একটা লাইট থাকতো, তার লাইটটা এসে পড়তো আমাদের ব্যবসাদার, মানে আমাদের হ্যাঁ ব্যবসাদার বলছি, আমাদের জ্যোতিষীর ওই পণ্য সামগ্রীর ওপর এসে পড়তো, মানে সেই জায়গাটা একটু আলোকিত হতো এবং সেই আলো দ্বারা সে কিন্তু তার ব্যবসার কাজ চালিয়ে যেত। That বিউল্ডারিং, সেই যে বিভ্রান্তিকর criss cross of light and shadow, সেই যে বিভ্রান্তিকর কাটাকুটি খেলা, কাদের কাটাকুটি খেলা? আলো এবং ছায়ার, suited the astrologer's business very well, সেটা অ্যাস্ট্রোলজারের বিজনেসকে ভালোভাবে উপযোগী করে তুলতো। মানে কি অ্যাস্ট্রোলজার মানে কি? জ্যোতিষী, জ্যোতিষী মানে তান্ত্রিক, এরকম ধরনের জিনিস, একটু আলো থাকবে, একটু আলো নিভে জ্বলবে, নিভে জ্বলবে, একটা ভয়ঙ্কর ভুতুড়ে পরিস্থিতি হবে, তবে কিন্তু ব্যবসাটা মজাদার চলবে। Okay, next para, the astrologer actually knew nothing. সেই অ্যাস্ট্রোলজার মানে এখনকার যুগের অ্যাস্ট্রোলজারগুলোর সঙ্গে পুরো মিলে যাচ্ছে, আমি কাউকে ছোট করছি না, দেখো এটা তো জেনারেল স্বাভাবিক ব্যাপার, তাই না? মানে আমাদের গল্পের যে অ্যাস্ট্রোলজার সে কিন্তু অ্যাকচুয়ালি কিছু জানতো না অ্যাবাউট the stars, মানে স্টার্স মানে কি, যে সমস্ত গ্রহ তারা নক্ষত্রগুলো আছে, রবি, বুধ, বৃহস্পতি, শনি, এই সমস্ত ব্যাপারে স্যার তার কোনো জ্ঞান থাকেনি। Which are suppose, যেগুলো মনে করা হতো টু গভর্ন ওয়ানস ফেট, হ্যাঁ এগুলোই তো মানুষের জীবনকে পরিচালনা করে, তাই না? রবি, বৃহস্পতি, শনি, এই সমস্ত গ্রহই মানুষকে পরিচালনা করে। কিন্তু আমাদের যে অ্যাস্ট্রোলজার আছে, মানে আমাদের গল্পেতে, সে কিন্তু এসব ব্যাপার কিছু জানে না। সে কিভাবে তাহলে তার ব্যবসা চালায় দেখে নাও। He heavily relied on the practice of shrewd guess work, সে কিন্তু আইডিয়া করে করে এমন বলে দিতে পারবে আন্দাজে, মানে তার দক্ষ, মানে তার চালাক আন্দাজ বুদ্ধি আছে, মানে সে আইডিয়া করে করে বলতে পারে। ধরো মানে কারা যায়, যারা বিপদে পড়েছে, সমস্যায় পড়েছে, তারাই তো যায়। আর বিপদে পড়লে মানুষের মুখটা থেকে ফ্যাকাশে হয়ে যায়, দুঃখিত থাকে, মন মরা থাকে, তো তাকে দেখেই বুঝতে পারা যায় কিছু সিরিয়াস ঘটেছে, এবং তার কাছ থেকে প্রথম শুনবো যে কী ঘটেছে না ঘটেছে, কী ঘটেছে না ঘটেছে, তারপরে একটা আমার নিজের আইডিয়া দিয়ে বলে দেবো যে এই করতে হবে সেই করতে হবে। আমরা যখন সেকেন্ড পার্টটা রিডিং পড়তে শুরু করবো তখন দেখবে এখানে বলা আছে। ওকে, মানে সে তার শ্রুড গেস ওয়ার্ক, মানে চালাক চতুরী বিদ্যা দিয়ে কাজ চালাতো, and the study of psychology of the people, এবং মানুষের মনটাকে সে বুঝতে পারতো। এটা স্বাভাবিক ব্যাপার, যে আর মনে আনন্দ থাকবে তার মুখে হাসি থাকবে, আর যার মনে কষ্ট থাকবে তার মুখটা কেমন বেচারার মতো হয়ে যাবে, তাই না? The astrologer left his village, আমাদের অ্যাস্ট্রোলজার সে গ্রাম ত্যাগ করে দিয়েছিল, অ্যান্ড his forefathers profession, এবং তার পূর্বপুরুষদের পেশা ত্যাগ করে দিয়েছিল। কী পেশা ছিল? অফ ফার্মিং, চাষবাস করা। And settled in a new place, আর একটা নতুন জায়গাতে বসবাস করতে শুরু করে। Taking up astrology as his profession, এই সমস্ত চাষবাস কৃষিকাজ সমস্ত ছেড়ে দিয়ে সে এখন অ্যাস্ট্রোলজিকে তার পেশা হিসাবে গ্রহণ করেছে। ওকে, তো বন্ধুরা আমাদের ফার্স্ট পার্টটার মানে ফার্স্ট পার্টের জিসটা শেষ হয়ে গেল। এরপরে আমরা শুরু করবো সেকেন্ড পার্টের রিডিংটা। তারপরে রিডিংটা মানে সব করবো, তারপরে এই যে word meaning from part 2 এটা আলোচনা করবো। ওকে বন্ধুরা, আমরা ফার্স্ট পার্টের সামারি তোমাদেরকে পড়ে শোনালাম মানে সহ। এরপরে শুরু করছি সেকেন্ড পার্ট। তো ফার্স্ট পার্ট করেছিলাম এতদূর পর্যন্ত, as if an ocean float between. আজকে শুরু করছি সেকেন্ড পার্ট। তো সেকেন্ড পার্ট প্রত্যেককে দেখার জন্য অনুরোধ করছি, তোমরা ভালো করে শুনে নেবে, দেখে নেবে এবং তোমরাও আমার সাথে পড়তে শুরু করবে। ওকে, দেখো, he had a working analysis of mankind's troubles. তার কাজ ছিল মানুষের সমস্যাগুলোকে, মানুষের যে সমস্ত ট্রাবলগুলোকে নিয়ে বিচার বিশ্লেষণ করা। সমস্যা কী কী হতে পারে? ম্যারেজ, প্রথম সমস্যা বিয়ে। হ্যাঁ, এটা একদম বর্তমানে হট টপিক, যে ইয়াং ছেলেদের বিয়ে হতে চাইছে না। যেমন তার মধ্যে আমি হচ্ছি প্রকৃষ্ট উদাহরণ। মানে এখন আমার বয়স, মানে অগাস্টে আমি 29 বছর হব, তাহলে এখন আমার 28 বছর বয়স, আর এক মাস হলেই 29 হয়ে যাব। তো বাবা মা চেষ্টা করছে কি যেখানেই দেখাশোনা করছে সেখানেই বলছে ছেলে কি করে, ছেলে চাকরি করে নাই, ছেলে চাকরি তো করেনি, তাহলে টিউশনি করে, টিউশন ছেলেদেরকে পয়সা বিয়ে দিতে চায়নি। আবার আরও অনেক কিছু জিজ্ঞাসা করছে যে কত বিঘে জমি জায়গা আছে, এই সমস্ত আছে। মানে বিয়ে করতে গেলে একটা সমস্যা, তাহলে তার মানে কি প্রথম সমস্যা কি ম্যারেজ, দ্বিতীয় সমস্যা কি money and the tangles of human ties, আর মানব বন্ধনের বা মানব জীবনের বিভিন্ন রকম জট, এ যে কোনো সমস্যা, এ সমস্যা সে সমস্যা, যে কোনো সমস্যা। Long practice had sharpened his perception, দীর্ঘ অভ্যাস তার বোধশক্তিকে ধারালো করে তুলেছে। দীর্ঘ অভ্যাস মানে কি, সে অ্যাস্ট্রোলজি পেশাতে আছে, সে তুমি ধরে রাখতে পারো আজকে নিয়ে সে এখন আছে মোটামুটি 5 বছর। 5 বছর মানে কি, সে তাও হাত পাখি ফেলেছে এবং সে তো মানুষকে দেখিয়ে বলে দিতে পারবে যে তার সমস্যা কোথায়, তাই না? উইথিন 5 মিনিটস, 5 মিনিটের মধ্যে he understood, সে বুঝে যাবে what was রং, কি সমস্যা হচ্ছে। He charge 3 paisa per question, সে প্রত্যেকটা কোশ্চেন করবে 3 পয়সা করে দাবি করবে।
মানে ধরো আমি গেছি, আমি যদি প্রশ্ন করি 10টা, তাহলে 10 ইন্টু 3 মানে 30 পয়সা। Okay, never opened his mouth, তার মুখ খুলবে না, till the other had spoken for at least 10 minutes, যতক্ষণ না কাস্টমার 10 মিনিট বলছে তার সমস্যা কি, কি ব্যাপারে প্রবলেম, যতক্ষণ না বলছে ততক্ষণ সে কিন্তু চুপ করে শুনবে। শোনার পরে 10 মিনিট হয়ে গেলে সে বলবে হ্যাঁ বুঝতে পেরেছি, what is the problem. Okay, which provided him, মানে ওই 10 মিনিট বকাটা তাকে দিয়ে থাকে ইনাফ স্টাফ, প্রচুর রসদ দিয়ে থাকে, for a dozen answers and advices, dozen এক ডজন উত্তর আর এক ডজন পরামর্শর তাকে রসদ দিয়ে থাকে। কোনটা? ধরো কারো সমস্যা আছে, সে যে গিয়ে যদি বলে যে এই সমস্যা সে সমস্যা এই সমস্যা, মানুষ তো কেঁদেই ফেলে, তাই না? তখনই বুঝতে পারবে যে সে ভালো করে শুনলো এবং সে শুনে তো সেই রকম রেমেডি দিবে। Okay, when he told the person before him, যখন অ্যাস্ট্রোলজার তার সামনে থাকা ব্যক্তিটাকে বলে, গেজিং অ্যাট his palm, তার হাত দেখতে দেখতে বলে, এবার কি বলে সেটা কোটেশনের মধ্যে লেখা আছে, in many ways you are not getting the result for your efforts. এইটা হচ্ছে একদম কমন একটা বিষয়, অনেক ক্ষেত্রে তুমি পরিশ্রম করছো কিন্তু রেজাল্ট পাচ্ছ না। দেখেছো তো, 9 out of 10 were disposed to agree with them. আর তো 100 জনের তো 90 জনের একই সমস্যা, তো 100 জনের 99 জনের একই সমস্যা, 10 জনের মধ্যে 9 জন তার সঙ্গে একমত হওয়ার চেষ্টা করতো। যেই বুঝতে পেরে গেছে এই রে আমার সমস্যাটা বুঝতে পেরেছি, তখন সে কী করবে, আরও প্রাণ খুলে বলার চেষ্টা করবে। অর he question, অথবা সে প্রশ্ন করতো, is there any woman in your family, তোমার পরিবারে কি কোনো মহিলা আছে? Maybe even a distant relative, অথবা কোনো দূর সম্পর্কের মহিলা আছে। এইটা কেন করেছে আমি বুঝে উঠতে পারছি না। Maybe even a distant relative, হয়তো কোনো দূর সম্পর্কের আছে, who is not well disposed towards you, যে তোমার প্রতি সদয় নয়। Okay, or he gave an analysis of character, নাহলে সে চরিত্রের বিশ্লেষণ করতে বসতো যে এর চরিত্র খারাপ, ওর চরিত্র খারাপ। Most of your troubles are due to your nature, বেশিরভাগ সমস্যাগুলো তোমার জীবনে ঘটছে, তোমার জন্যই ঘটছে, তোমার স্বভাবের জন্যই ঘটছে। How can you be otherwise, তুমি অন্য কিভাবে হতে পারবে, with Saturn where he is, যেখানে শনি মহারাজ বসে আছে। দেখেছো ডায়লগ দিচ্ছে বটে। You have an impetuous nature, আবার বলবে তোমার স্বভাবটা যেন কেমন একটা আবেগতাড়িত, অ্যান্ড এ রাফ এক্সটেরিয়ার, আর তোমার বাইরেটা একদম রুক্ষ খুস্কো, মানে তুমি রাগী। This endeared him to their hearts immediately, আর এটা কাস্টমারদেরকে এই কথাটা শোনা মাত্রই কাস্টমারদের মনে বসে যেত ওই লোকটা, মানে যদি সে তাদের মনেতে গেঁথে যেত। For even the mildest of us, এমনকি আমাদের মধ্যে থেকে যে সবচেয়ে শান্ত, লাভস টু থিঙ্ক, সেও এটা ভাবতে ভালোবাসতো, দ্যাট যে he has a forbidding exterior, মানে যে শান্ত লোক সেও ভাবতো যে তার বাইরেটা কঠোর, তার কথা শুনে। Okay, Next para, the nuts vendor, বাদাম বিক্রেতা, ব্লিউ আউট his flare, মানে বাদাম বিক্রেতার যে আলোটা ছিল সেই আলোয় আলোকিত হতো কে? জ্যোতিষী। ফুঁ দিয়ে আলোটা নিমিয়ে দিল, মানে তার বাড়ি যাওয়ার সময় হয়েছে। And rose to go home, আর সে বাড়ি যাওয়ার জন্য উঠে পড়ল। This was a signal for the astrologer, এটা ছিল অ্যাস্ট্রোলজারের কাছে একটা সিগন্যাল। কেন? তার তো নিজের কোনো আলো নাই, তাহলে বাদাম বিক্রেতা যদি 9টার সময় তার দোকান বন্ধ করে তাহলে তাকেও তার বন্ধ করতে হবে। কেন? 9টা মানে অন্ধকার, আর সেই জায়গাটা কোনো আলো নেই। টু বান্ডেল আপ টু, তারও সরঞ্জাম গুটিয়ে নেওয়ার একটা সংকেত। সিন্স, যেহেতু, it left him in darkness, যেহেতু এটা তাকে একটা অন্ধকারের মধ্যে ফেলে রাখবে। Except for a little shaft of green light, শুধুমাত্র একটা সবুজ রঙের আলো ঠিকরে পড়লো, which strayed in from somewhere, যে সবুজ আলোটা কোথা থেকে একটা এসেছিল, and touched the ground before him, এবং তার সামনে মাটিকে স্পর্শ করছিল। মানে দোকানদার মানে বাদাম বিক্রেতা যে বন্ধ করে দিল দোকানটা, ফুঁ দিয়ে আলোটা নিমিয়ে দিল, তখন একটা হালকা সবুজ আলো কোনো একটা জায়গা থেকে এসে জ্যোতিষ সামনে মাটিতে পড়ছিল। He picked up his cowrie shells, সেও তার কড়িগুলো গোটাচ্ছেন। অ্যান্ড প্যারাফেরনেলিয়া, এবং যে সমস্ত জ্যোতিষ চর্চার জন্য যে সমস্ত টুকিটাকি জিনিস, সেই সমস্ত জিনিসগুলো গোটাচ্ছে। And was putting them back into his bag, আর সেগুলো গুটিয়ে ব্যাগের মধ্যে ঢোকাচ্ছে। হোয়েন, যখন, the green shaft of light was blotted out, আর ঠিক সেই সময় সবুজ আলোটা উভে গেল, মানে নিভিয়ে দিয়েছে কেউ। He looked up, সে উপরে তাকালো, অ্যান্ড স, এবং দেখলো, এ ম্যান, একটা লোককে, স্ট্যান্ডিং বিফোর হিম, তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখলো। He sensed a possible client, সে বুঝতে পারলো এ হচ্ছে তার একটা কাস্টমার। অ্যান্ড সেড, এবং বললো, you look so scared on, তোমাকে দেখে খুব দুশ্চিন্তাগ্রস্ত লাগছে, বিমর্ষ মনে হচ্ছে। It will do you good to sit down for a while, তুমি ভালো বোধ করবে যদি এখানে কিছুক্ষণ বসো। অ্যান্ড চ্যাট উইথ মি, আর আমাকে যদি বলো তোমার কী সমস্যা। The other গ্রাম্বেল, মানে ওই লোকটা, গ্রাম্বেল সাম রিপ্লাই ভেগলি, সেই লোকটা বিড়বিড় করে রেগে কিছু বলছে। The astrologer pressed his invitation, আর আমাদের জ্যোতিষী তাকে জোর করে আমন্ত্রণ জানালো যে বস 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 এরকম করে। হোয়ারআপন, যার ফলে, the other, অন্যজন, থ্রাস্ট his পাম, তার হাতটা রাখতে বাধ্য হলো, আন্ডার his nose, তার নাকের সামনে, সেইং, এবং বলছে, লোকটা বলছে, you call yourself an astrologer, তুমি একজন নিজেকে অ্যাস্ট্রোলজার বলো। The astrologer felt challenged, আমাদের অ্যাস্ট্রোলজার বুঝতে পারলো যে তাকে চ্যালেঞ্জ জানানো হচ্ছে। অ্যান্ড সেড, এবং বলল, tilting the other's palm towards the green shaft of light, এবং সে ওই লোকটার হাতটার তালুটা ঘুরিয়ে দিয়ে সবুজ আলোতে নিয়ে গেল। আর কি বললো? Yours is a nature, আহ তোমার স্বভাবটা। তারপর হয়ে গেছে, ওহ স্টপ that, এবার লোকটা বলছে এসব থামো, বাদ দাও বাদ দাও। The others, অন্যজন বললো, tell me something worthwhile, আমাকে কিছু কাজের কথা বলো। তুমি তো এটা স্বাভাবিক সবাইকে বলো যে তোমার স্বভাবটা। লোকটা বলছে এসব বাদ দাও, বাদ দিয়ে বলো কাজের কথা।
Next para, our friend felt piqued, আমাদের বন্ধু অসম্মানিত বোধ করেছেন। I charge only 3 paisa per question, আমি প্রত্যেক কোশ্চেনের জন্য 3 পয়সা দাবি করি। অ্যান্ড what you get, এবং তুমি যা পাও, অট টু বি গুড, সেটা খুব ভালো, এনাফ যথেষ্ট ভালো, ফর your money, তুমি যেটুকু টাকা পাও টাকা হিসাবে সেটা যথেষ্ট ভালো। অ্যাট this, এতে, the other অন্যজন, উইথড্রু his arm, তার হাতটা তুলে নিল। টুক আউট অ্যান আনা, 1 টাকা বার করলো, and flung it out to him, এবং তার সামনে ছুঁড়ে দিল। মানে আমাদের যে লোকটা এসেছিলো সে টাকাটা বার করে জ্যোতিষীর দিকে ছুঁড়ে দিল। I have some questions to ask, এবং তাকে বলছে আমার কিছু প্রশ্ন জিজ্ঞাসার আছে। If I prove, যদি আমি প্রমাণ করতে পারি, ইউ আর বাফলিং, তুমি মিথ্যা কথা বলছো, you must return that anna to me with interest, তাহলে তুমি আমাকে ওই 1 টাকাটা সুদ সমেত ফেরত দিবে। ডেঞ্জারাস লোক। If you find my answer satisfactory, এবার এখানে আমাদের জ্যোতিষী বলছে যদি তুমি ভাবো যে আমার উত্তরগুলো সন্তোষজনক, will you give me 5 rupees, তাহলে তুমি আমাকে 5 টাকা দেবে কি? নো, লোকটা বলছে না। Or you will give me 8 annas, নাহলে তোমাকে আমাকে 8 আনা দিতে হবে যদি আমি কথাগুলো সত্যি বলে প্রমাণিত হয়। ওকে, অল রাইট, ঠিক আছে। প্রোভাইডেড, এই শর্তে যে, you give me twice, তুমি আমাকে দ্বিগুণ দেবে, as much you are wrong, যদি তুমি মিথ্যা কথা বলে থাকো। সেড the stranger, সে আগন্তুক বলল। আগন্তুক কি বলছে? ঠিক আছে, এই শর্তে রাজি হচ্ছি যে তুমি আমাকে দ্বিগুণ দেবে যদি তোমার ভুল হয়। This pact, এই চুক্তিটা, ওয়াজ অ্যাকসেপ্টেড, গ্রহণ করা হলো, আফটার লিটল ফার্দার আর্গুমেন্ট, আরেকটু তর্ক বিতর্কের পরে এই যুক্তিটা বেছে নেওয়া হলো যে ঠিক আছে, ঠিক আছে, এই শর্তই থাকুক। The astrologer sent up a prayer to heaven, ভগবানের উদ্দেশ্যে সে তার প্রার্থনা নিবেদন করলো। As the other lit a cheroot, এবং অন্যজন একটা চুরুট ধরালো। The astrologer caught a glimpse of his face by the match light, আর চুরুট ধরাতে গেলে দেশলাই জ্বালতে হবে, সেই দেশলাইয়ের হালকা আলোতে অ্যাস্ট্রোলজার সেই লোকটার মুখের একটা ঝলক দেখতে পেল। There was a pause, সেখানে একটা নীরবতা বিরাজ করলো। As cars hooted on the road, যখন রাস্তায় গাড়িরা হর্ন বাজাচ্ছিল। Jutka drivers swore at their horses, টাঙ্গা চালকেরা ঘোড়াদের উদ্দেশ্যে গালিগালাজ করছিল। And the babble of the crowd, আর মানুষের হইচই, অ্যাজিটেটেড, আলোড়িত করছিল, the semi darkness of the park, পার্কের যে অন্ধকারটাকে সেটাকে আরও আলোড়িত করছিল। The other sat down, অন্যজন বসে পড়লো। সাকিং his চুরুট, তার চুরুট খেতে খেতে, মানে চুরুটটা ফুঁকতে ফুঁকতে বসে পড়লো। পাফিং আউট, জোরে জোরে ধোঁয়া ছাড়ছে। স্যাট দেয়ার রুথলেসলি, সেখানে নিষ্ঠুরভাবে বসে পড়লো। The astrologer felt very uncomfortable, astrologer কিন্তু অস্বস্তি বোধ করলো। হিয়ার, এই যে, take your anna back, এই যে তোমার 1 টাকা নাও, আমার দরকার নেই। I am not used to such challenges, আমি এই ধরনের প্রতিদ্বন্দ্বিতা করতে রাজি নয়, আমি এই সমস্ত প্রতিদ্বন্দ্বিতার অভ্যস্ত নয়। It is late for me today, আজকে আমার দেরি হয়ে গেছে।
বন্ধুরা, আজকে পার্ট 2 এতদূর পর্যন্ত পড়লাম, এরপর পার্ট 3 আসবে, কয়েক সপ্তাহের মধ্যেই চলে আসবে, তোমরা রেডি থাকবে, পড়াবো, দেখে নেবে। ওকে, তো এরপরে শুরু করছি পার্ট 2 এ যেটুকু অংশ পড়লাম, এখান থেকে যে সমস্ত ওয়ার্ডগুলো আমার কঠিন বলে মনে হয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি, দেখে নাও। বন্ধুরা, পার্ট 2 থেকে ওয়ার্ডগুলো শুরু করছি, দেখে নাও। First number 1 tangles noun form জট। Number 2 perception noun form উপলব্ধির ক্ষমতা। নাম্বার 3 চার্জড ভার্ব ফর্ম দাম হিসাবে দাবি করা। নাম্বার 4 প্রাইস নাউন ফর্ম পয়সা। নাম্বার 5 গেজিং ভার্বযুক্ত আইএনজি একদৃষ্টে তাকিয়ে থাকা। নাম্বার 6 ডিসপোজড অ্যাডজেক্টিভ ফর্ম কোনো কিছু করতে ইচ্ছুক। Number 7 well disposed adjective form কোনো ব্যক্তি বা বস্তুর প্রতি ইতিবাচক ভাবনা থাকা। Number 8 distant adjective form দূর সম্পর্কের। Next number 9 impetuous adjective form হিতাহিত জ্ঞানশূন্য হয়ে আবেগের বশে কিছু করতে উদ্যত হওয়া। Number 10 forbidding adjective form কড়া। Number 11 blew out phrasal verb কোনো কিছু ফুঁ দিয়ে নিভিয়ে দেওয়া। Number 12 bundle up phrasal verb পুঁটলি করে বাঁধা। Number 13 shaft noun form আলোকের ছটা। Number 14 strayed verb form বিপদগামী হওয়া। Number 15 paraphernalia noun form সরঞ্জাম। Next number 16 blotted out phrasal verb নজর থেকে আড়াল হয়ে গেল। Number 17 careworn adjective form দুশ্চিন্তাগ্রস্ত। Number 18 grumbled verb form অসন্তুষ্টভাবে বা রেগে কিছু বলা বা অভিযোগ করা। Number 19 vague adjective form অস্পষ্ট। Number 20 whereupon conjunction যার ফলে। Number 21 thrust verb form গুঁজে দিল। Number 22 piqued adjective form বিরক্ত বোধ করা। Number 23 flung verb form সজোরে নিক্ষেপ করলো। Number 24 baffling verb form ঠকানো। Number 25 pact noun form চুক্তি। নাম্বার 26 চুরুট বিড়ি। Number 27 glimpse noun form টুকরো ঝলক। Number 28 hooted verb form ভারী শব্দ হওয়া। Number 29 জাটকা নাউন ফর্ম টাঙ্গা গাড়ি। 30 ব্যাবেল নাউন ফর্ম কলধ্বনি। Number 31 agitated verb form আলোড়িত বা বিক্ষুব্ধ করলো। 32 puffing out phrasal verb ফুঁ দেওয়া। Number 33 ruthlessly adverb form নিষ্ঠুরভাবে, etcetera. বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, যদি কোথাও ফল্ট থাকে, যদি কোথাও কিছু ভুল করে থাকি, কিছু ভুল বলে থাকি, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, অবশ্যই ক্ষমা করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.